আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবর মতো আমি আছি এখন Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Bishwa road, Gazipur বাজারের গাজীপুরের সবচেয়ে বড় আড়ত এটা। আজকে রোজ শুক্রবার রাত 10ই মে 2024। আজকে বাজার দর সম্পর্কে আপনাদের সবাইকে জানাবো, কয়েকজন আড়তদারের সাথে এবং কয়েকজন কাস্টমারের সাথে কথা বলবো। চলুন আপনাদের নিয়ে যাই। শুরুতে আমি আমাদের মুখী বাজার গফরগাঁয়ের কাস্টমার সাকিব। সাকিব, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন মামা?
আছি মামা ভালোই। মামা কি খবর, পেঁয়াজ নিছো আজকে?
জি নিছি মামা।
পেঁয়াজ কত নিলা?
পেঁয়াজ নিছি মামা 59 আর 60।
59 আর 60। কোথাকার পেঁয়াজ এগুলো?
এগুলো মামা ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ। পেঁয়াজ ভালো তো না?
ভালো সারা পেঁয়াজ।
আর কি নিছো?
আর নিছি মামা আদা নিছি, রসুন নিছি।
আদা কত নিলা?
আদা নিছি মামা 210 টাকা ওজেটের সর্বোচ্চ ভালো দাদা।
210 টাকা, সর্বোচ্চ ভালো আদাটা না? আর রসুন, দেশি রসুন নিছো?
বেশি রসুন নিছি নাটোর 170 70 টাকা।
কত নিলা? 170 টাকা। আরো বেশি তো দাম চায় না?
বেশিও দাম চাই, যেমন রসুন তেমন দাম।
আচ্ছা, আর কি নিছো?
নিছি মামা আলু নিছি কাই, ওইটা মামা 54 টাকা।
আলু কত নিলা? 54 টাকা। এটা কি আলু?
ছোট্ট সুরসুরি আলু।
ছোট ছোট আলুগুলো। ও আচ্ছা আচ্ছা, এই তো বাজার করা নাকি?
এই পর্যন্ত মামা।
ধন্যবাদ মামা। রাত জাগা আরেকজন সরকার সাহেবের সাথে দেখা। সরকার সাহেব কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আসাদুল্লাহ, বেচা কেনার খবর কি?
বেচা কেনার অবস্থা বেশি ভালো না, পেঁয়াজের যে অবস্থা,
পেঁয়াজ দাম চাচ্ছেন কত?
বাজার বর্তমান 60 থেকে 62।
60-62 টাকার দাম চাচ্ছেন না? খাচ্ছে তো পেঁয়াজ এই দামে না?
হ্যাঁ,
আর রসুন দাম চাচ্ছেন কত?
রসুন 170 থেকে 180 টাকা পর্যন্ত।
এরকম দাম চাচ্ছেন। আর কিছু নেই আপনাদের? আদা নাই?
না, আদা না।
আচ্ছা, ধন্যবাদ ভাই। স্যার, সুমন এন্টারপ্রাইজ সরকার আমাদের কাউসার ভাই, সুপরিচিত ভাই। কাউসার ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আপনি খুব হাস্যোজ্জ্বল মানুষ, আসলে আপনাকে দেখলেও ভালো লাগে, সবসময় হাসি খুশি থাকেন। বেচা কেনার খবর কি ভাইজান?
বেচা কেনার খবর ভাই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। পেঁয়াজ কত বুঝতেছেন?
হ্যাঁ, পেঁয়াজ 62 টাকা।
পেঁয়াজ 62 খাচ্ছে না দাম চাচ্ছেন কোনটা?
না, 64 দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন 64।
হ্যাঁ, 62, না না, 62 হলে আমি মাল বেচবো ভাই।
বিক্রি করছেন কি 62 টাকা না শোনাচ্ছেন বেশি? বেচবেন?
হ্যাঁ, আজকের জন্য।
আছে নাকি কাস্টমার আছে? 62 খাচ্ছে?
কাস্টমার আছে ভাই।
62 কি দাম বলছে?
নাই নাই, কাস্টমার 62 নাই, 60 টাকা দাম বলে।
কাস্টমার 60 টাকা দাম বলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রসুন এগুলি কি 5 স্টার রসুন?
ওটা 5 স্টার ইন্ডিয়ান, এটা 150 টাকা কেজি।
কত করে বেচতেছেন এটা? 150 খায় এত চাপি রসুন খাচ্ছে।
হ্যাঁ, 150 টাকা খাচ্ছে এটা। হ্যাঁ, এলসি রসুন 200 টাকা কেজি, চায়না এলসি।
আর যে এলসি রসুন গুলো যেটা 200 টাকা কেজি, চাইনা এলসি। আদা না একটা করে? হ্যাঁ আদা।
আদা আছে, ওইটা ইন্ডিয়ান কেরালা আদা, 200 টাকা বরাবর।
এগুলো কোথাকার আদা ভাই? কেরালা কত করে বেচলেন? আর এটা হলুদ বস্তাগুলো,
হলুদ বস্তা 195।
অর্থাৎ হলুদ বস্তাও কি কেরালার আদা?
না, ওটা হলো বার্মার আদা।
বারবার আদা হলুদ বস্তাগুলো, ওগুলো বেচছেন 195, আর লাল নেটটা বেচছেন 200 টাকা কেজি।
হ্যাঁ, 200 টাকা বরাবর।
এই তো ছিল আপনার কাছে না?
এই তো আপাতত আছে, আর কিছু নাই ভাই।
ওকে, ধন্যবাদ ভাইজান। মেসার্স বাংলাদেশ ভান্ডার ছোট ভাই মহির বসে আছে। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছো না? পেঁয়াজ টিয়াজ নাই তোমার ঘরে?
আছে ভাই, ফরিদপুরে পেঁয়াজ আছে।
পেঁয়াজ কত বেচলা?
আজকে বেশি 61, 60।
60 61 না? আর রসুন গুলো তোমার পিছন যে রসুন গুলো
রসুন এটা হচ্ছে আপনার 175, 70 এরকম।
70 75 না? আচ্ছা, এই এলসি রসুন গুলো কত বেচতেছো?
এলসি রসুন এই মোটা যেটা ওইটা হচ্ছে আপনার 4050, চিকনটা 4000, 3900,
কত করে পড়ে?
এবারে 200।
200, 195, 90 এরকমই বাজার না?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ ভাই।
আমার আউটে মাল বেরিয়েছে আরেক গাড়িতে, আরেক গাড়িতে মাল বেরিয়েছে 76 বস্তা, এটা তো ঢুকে যাবেন খুব শ্বাস করে।
ব্যস্ত সরকার সাহেব, মেসার্স মাইল এন্টারপ্রাইজ। আরতদার সাহেব বেচা কেনা ব্যস্ত।
হ্যাঁ, 78।
আরতদার সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন করলেন ভাই?
বেচা কেনা কম, পেঁয়াজের কাস্টমার নাই একবারে, একবারেই নাই।
আজকে পেঁয়াজের কাস্টমার নাই? আলু কত বেচলেন ভাই?
আলু বিক্রি হলো 44, 43,
43 44 না? আর পেঁয়াজ বেচলেন কত?
পেঁয়াজ আবার 60 টাকা।
পেঁয়াজের বাজার 60 টাকা, বেশি না? 60 61 62 বিক্রি হবে না মনে হচ্ছে।
ওই 1 টাকা একটা দূরে বেচা হয় 61, 62,
কিন্তু অরিজিনাল চলতি বাজার কত মনে হচ্ছে আপনার কাছে?
60 টাকায় এক লোট বাড়ে।
60 টাকা করে বাজার, মানে ভালো পেঁয়াজ 60 টাকা হলে পাওয়া যায় না। ওকে, ধন্যবাদ ভাই।
এই, এই, এই।
সুপরিচিত মিলন ভাই, রসুন ব্যবসায়ী। মিলন ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি।
ভালো আছেন না? রসুন কত বেচলেন ভাই?
রসুন বেচলাম এটা 175,
175 টাকা না? আর ওই যে ওইটা
এটা 185।
185। রসুন আপনার আজকে কম মনে হচ্ছে, রসুন আসে না এখনো?
মাল আসবে রাতে।
মাল আসবে না। আজকে রসুন পড়তা কত হয়েছে আপনার?
পত্তা ৬,৭০০, ৮০০, ৭,০০০ এরকম বাজার গেছে।
কিনছেন কত করে? আচ্ছা আচ্ছা, বাজারে এরকমই গেছে ওখানে না? আপনি তো ভালো মাল কিনেন, আমি যতটুকু জানি আপনার মাল খুব ভালো হয়। ওকে, ধন্যবাদ ভাইজান। মেসার শফিক ট্রেডার্স এর রাতের সরকার সাহেব বসে আছে। কেমন আছো ছোট ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তোমার ঘরে তো মালের আমদানি ভালোই না? পেঁয়াজ কত বেচলা ভাই?
পেঁয়াজ 60-61 হয়ে হয়ে খাইতাছে, দেশিটা 65-64।
60 61 খাচ্ছে। দাম চাওয়া হচ্ছে 65 64, আসলে কি কাস্টমার খাচ্ছে?
কাস্টমার খাচ্ছে না, মানে দাম শুনে দৌড় মারতাছে।
দাম কত বলে কাস্টমার? দৌড় মারছে, অর্থাৎ দাম চাচ্ছ ঠিকই কিন্তু কাস্টমার খাচ্ছে না। না?
জি, রসুনের দাম একটু বাড়তি, মানে এটা 170 করে বিক্রি হইতাছে।
রসুন কত বেচতেছো ভাই? 170 করে। তুমি চায়না রসুন গুলো কত বেচলা?
চায়না এখন ভালোটা নাই, এটা 3000 করে বিক্রি হইতেছে বস্তা পার পিস।
ওই মালগুলো একটু নিয়ম দেখা যাচ্ছে কালো হয়ে গেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, কালো হয়ে গেছে দেখা যাচ্ছে। এই তো ছিল তোমার ঘরের। আর ওইটা কি, ওইটাও কি দেশি রসুন?
এটা দেশি রসুন, এটা 150 টাকা।
এটা কত বেচলা? 150 টাকা। এটা কোথায়? পাবনা রসুন এসছে,
না না, এটা রাজশাহী।
রাজশাহীর রসুন না?
ওকে, ধন্যবাদ ছোট ভাই, বেচা না করো। মেসার্স আল মদিনা বাণিজ্যালয়, তারাজুল ইসলাম আরতদার, রাতে সরকার সাহেব বসে আছে। কি খবর ছোট ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছো না? পেঁয়াজ কত বেচতেছো ভাই?
পেঁয়াজ ভাই 60 টাকা 62 টাকা, 60 62, ফরিদপুর 60, পাবনা 62।
60 62, পাবনা 62। আলু কত বেচলে?
আলু হচ্ছে আপনার 44 টাকা কেজি, 44 টাকা কেজি।
44 টাকা কেজি না? রসুন এগুলো?
রসুন একটা আপনার ভেবি মালটা 85 টাকা, একটু নিয়মটা 80 টাকা।
আচ্ছা আচ্ছা, নিয়মটা 80 টাকা না? আর কি আছে তোমার ঘরে?
আলু, পেঁয়াজ আর রসুন, আর কিছু নেই।
আলু, পেঁয়াজ আর রসুন। ওকে, ধন্যবাদ, ভালো থাকো। চলে আসলাম মেসার্স মিনহাজ বাণিজ্যালয়। আরদ্দার সাহেব অনেক আলু বেচে, উনি পেঁয়াজ বেচে না। আলু বিক্রেতা হিসেবে বাজার অনেক সুনাম এবং খ্যাতি রয়েছে। রাতের সরকার সাহেব বসে আছে, আমরা আসলে আলুর বাজার সম্পর্কে তার কাছে শুনবো কত বেচতেছে। কেমন আছো ভাইজান তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছো না? আচ্ছা, এই আলু গুলো কত বেচতেছো? লাল আলু এটা না?
হ্যাঁ, লাল বেশি 43 টাকা কেজি ভাই, সাদা 44।
43 টাকা। সাদাটা স্টিক না এটা? 44 টাকা। এই দুই পদের আলু আছে ঘরে?
দুই পদেরই ভাই।
এই পেঁয়াজ কার আবার?
পেঁয়াজ ফল আলার।
খললার পেঁয়াজ। কারণ আমি তো জানি মিনহাজ ভাই আলুতে খুব ভালো ব্যবসা, মানে আলু বিক্রি করে সবসময়।
হ্যাঁ।
এই তো ছিল না আজকে বাজার 43 44।
জি,
কতদিন ধরে আছে এরকম বাজার?
এরকম বাজার আজকে এক সপ্তাহ ধরে
এক সপ্তাহ ধরে এই বাজারে চলছে না? বেচাই না কেমন হচ্ছে?
আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। ওকে, ধন্যবাদ। চলে আসলাম আরেকজন আড়তদার, মেসার্স হাসান এন্টারপ্রাইজ, আড়তদার সাহেব ইজ্জত আলী চৌধুরী। ওনার ঘরে রাতের সরকার সাহেব বসে আছেন। কেমন আছেন মামা?
ভালো আছে,
ভালো আছেন না মামা? পেঁয়াজ বেচা কিনা করছেন? রাত্রে বেচা কিনা হয়েছে কিছু?
এখনো বেচা কিনা হয় নাই।
বেচা কিনা হয় নাই। আসলে কাস্টমার কম মনে হচ্ছে না বাজারে?
হ্যাঁ, কাস্টমার কম।
আলু কত বেচলেন মামা?
আলু আর বেচা কিনা হয় নাই।
দাম চাচ্ছেন কত আলুর?
আলু হচ্ছে 65 কেজি, এটা হচ্ছে 250 30,
মানে কত টাকা কেজি পড়ে?
44, 44,
40 টাকা কেজি। আর দেশি পেঁয়াজ গুলো কত চাচ্ছেন দাম?
60, 63, 64।
60 63 64 দাম চান। কাস্টমার কেমন দাম বলে? কেমন
কাস্টমার বলে 60।
কাস্টমার বলে? 60 60 টাকা বিক্রি করছেন না নাকি?
না
আচ্ছা, দাম চাচ্ছেন, আসলে কাস্টমার 60-এর উপরে দামও বলছে না।
না,
আজকে অ্যাকচুয়ালি রাত্রে বেচা কেনাও কম, কাস্টমার নাই বললেই চলে।
বেচা কিনা কম।
বাজারে তো কাস্টমার পেলাম না। ওকে, ধন্যবাদ মামা। আজকে অ্যাকচুয়ালি বাজারে কাস্টমার কম, ঘুরে ঘুরে আসলে আরো সাথে কথা বলতেছি। এখন চলে আসলাম মেসার্স ওমর ট্রেডার্স। রাতে যিনি দায়িত্বে আছেন মুরব্বী বসে আছেন। মুরব্বী কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন না? পেঁয়াজ কত বেচতেছেন?
61 62।
61 62। কাস্টমার খাচ্ছে 61 62?
হ্যাঁ।
খাচ্ছে না। আলু কত বেচলেন? আলু
আলু 2850,
2850 বলতে কত করে পড়ে কেজি?
44।
44 টাকা কেজি। আপনার তো রসুনও আছে দেখা যায়, রসুন কত বেচলেন?
হ্যাঁ, রসুন তিনটা কোয়ালিটি আছে, একটা হলো 180 টাকা, একটা হলো 155, একটা হলো 165।
অর্থাৎ 180 টাকা, 155 টাকা, 165 টাকা, তিন কোয়ালিটির রসুন না?
জি, হ্যাঁ।
রসুন ভেদে আসলে দাম কিন্তু 10 টাকা 5 টাকা ব্যবধান হয়।
হ্যাঁ।
পেঁয়াজের দাম তার মানে 60-61 চলতি বাজার এইটাই।
হ্যাঁ, 60 61। চলতি বাজারে।
ওকে, ধন্যবাদ। ঘুরতে ঘুরতে একজন কাস্টমার পাইলাম, আমাদের নাজমুল ভাই, কাপাসিয়া চাঁদপুর থেকে আসছে। ভাইজান কি খবর, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি নিছেন আজকে ভাই?
এই রসুন নেওয়ার জন্য আর বীজ নেওয়ার জন্য, আলু নেওয়ার জন্য আইছি।
আলু, পেঁয়াজ, রসুনের জন্য আসা, এখনো কিছু নেননি?
হ্যাঁ, না এখনো নেইনি, মুলামুলি চলতেছে।
কত দাম চাচ্ছে
রসুন 175 থেকে 80 টাকা দাম যাচ্ছে মোটা।
মোটা রসুন গুলা না? আর পেঁয়াজের দাম জিজ্ঞেস করছিলেন?
পেঁয়াজ 62 টাকা ছিল।
62 টাকা আছে। আর আলুর বাজার খবর নিছেন?
আলু 45 টাকা কেজি, আর একটা 43 টাকা কেজি, লাল 43 টাকা কেজি।
43-44 এরকম। আমি মানে কয়েকজনের সাথে কথা বললাম, 43-44 টাকাই চাই, পেঁয়াজ 60-61 চাই। অর্থাৎ এখন আপনি পেঁয়াজ কিছুই নেননি, মাত্র আসছেন মনে হয় না?
এখনো নেই নেই, একটু ঘুরে ঘুরে দেখতেছি আর কি, বুঝে কাটতে নিব।
ওকে ওকে, ধন্যবাদ ভাই। ওকে,
চলে আসলাম মেসার্স মামুন এন্টারপ্রাইজ। ছোট ভাই বসে আছে। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
ভালো আছো না? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই পেঁয়াজ নাই তোমার ঘরে? হ্যাঁ আছে তো দেখা যায়।
আছে আছে।
পেঁয়াজ কত চাচ্ছ দাম?
62 60
কাস্টমার কেমন বলছে?
58 টাকা বলছে ভাইয়া।
58 দাম বলছে না?
58 59।
58 59। আর রসুনের খবর? রসুন তো অনেক কোয়ালিটি দেখা যায় তোমার এখানে আছে।
রসুনের 90 টাকা।
90 টাকা চাচ্ছ।
জি জি।
আর ওই যে পিছনের চাপিল মালগুলা,
আর এটা 50 টাকা। আর এই যেটা আছে আপনার 80 টাকা।
অর্থাৎ 80, এই মোটাটা 90 টাকা, আর ওই চাপিলটা 50 টাকা চাচ্ছ না?
জি জি।
এলসি রসুন কত চাচ্ছ? ওই যে তোমার ঘরে তো রসুনের চাপ থাকে, আজকে রসুন কম।
এলসি, জি জি, এলসি ঢুকবো কালকের দিকে।
কত চাচ্ছ?
যেটা একটু নর্মাল তো, এটা 3400 টাকা।
3400 টাকা।
জি জি
এই তো তোমার এখানে মাল দেখা যাচ্ছে।
জি জি
ওকে, ধন্যবাদ, ভালো থাকো।
জি।
চলে আসলাম মেসার্স মায়ের দোয়া বাণিজ্যালয়। হরেক রকম আলু যে এই ঘরে পাওয়া যায়, আসলে হরেক রকম। অন্যান্য ঘরে তো দেখা যায় স্টিক আলু আর সাদা লাল আলুটাই দেখা যায়, এই ঘরে হরেক রকম আলু পাওয়া যায়। কি খবর ভাইজান, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? কি অবস্থা আপনার বেচা কেনা খবর কি ভাই?
বেচা কিনা ভাই আসলাম মাত্র।
বেচা কেনা কম না? এই হরেক রকম আলুর নামও আমি জানি না অ্যাকচুয়ালি। এগুলা কি আলু ভাই?
এগুলো শিল আলু
শিল আলু। কত করে বেচতেছেন এগুলা?
60 টাকা,
এইটা কি আলু?
জামালু
জাম আলু কত?
65,
এটা তো লাল আলু, এটার দাম?
লাল আলু 43,
সাদাটা?
তা 45,
সাদা 45। এটা কি ছোট ছোট আলু যেটা?
দেশি আলু।
দেশি আলুর দাম কত?
দেশি আলুর দাম এটা হচ্ছে 58 টাকা থেকে 60 টাকা।
58 থেকে 60। এই কোয়ালিটি তো যেগুলো দেখা যাচ্ছে না, ছোট আলুগুলো 60 টাকার কাছাকাছি।
সব 60 টাকার কাছাকাছি।
আসলে হরেক রকম আলু আপনার ঘরে পাওয়া যায়, অন্যান্য ঘরে শুধু এই দুইটা পদই দেখি। ওকে, জানার ছিল আপনি রসুন কত বেচলেন ভাই এগুলো?
রসুন এটা বেচছি ভাই 185, আর ওইটি বেচছি 100।
185, 175 আর একটা 85, 10 টাকা ব্যবধান, মালের কোয়ালিটি বেঁধে না। ওকে, ধন্যবাদ ভাইজান। আজ শুক্রবার রাত 10ই মে 2024 আজকে বাজার দর সম্পর্কে জানলাম। বাজার আসলে পেঁয়াজের বাজারটা 60-61 চলতি বাজার, যদিও আরো ধরো দাম চাচ্ছে 62, 63, অনেকে 64ও দাম চায়। রসুনের বাজার কোয়ালিটি ভেদে 150 থেকে 60, 70, 75, 80 টাকা দাম চাচ্ছে। আর আদার বাজার শুনলাম আমরা কেরালা এবং ওই বার্মার আদাটা 195, 200 টাকা। এলসি রসুন ওইরকমই 195, 90, 200 টাকা। আর আলুর বাজার যেটা শুনলাম, লাল আলুটা 1 টাকা কম 43 টাকা, সাদাটা 44 টাকা। আর ওই যে জাম আলু, হরেক রকম আলু 60 টাকা, 55 টাকা এরকম। এই ছিল আসলে আজকে বাজার দর। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।